আমি এটারে বলি বিমান হোটেল, কারণ এটার নামের মধ্যে নামের মধ্যে একটা বিমানের চিহ্ন আছে, আমি দেখাইতেছি। তো এই হোটেলটায় আমি আসছি, বৃষ্টি, ছাতা নিয়ে বেরোইতে হচ্ছে। তো আমার এটা অভ্যাস রাতের বেলা হাঁটা। এখন বাজতেছে রাতের বারোটা, সাড়ে বারোটা। এই যে এই যে দেখেন বিমানের লোগো, হ্যাঁ, এটার নাম হচ্ছে হাংজি হোটেল, হাংজি হোটেল। বাট ওটার এদিকে আমি ফেইচি হোটেল বললে সবাই চেনা যায়, ফেইচি মানে বিমান। তো বন্ধুরা, এই ফেইচি হোটেলের সামনে অসংখ্য অসংখ্য, হাংজি হোটেলের সামনে অসংখ্য অসংখ্য খাবারের দোকান আছে, বাট সবগুলাতে শুকর আছে, এই জন্য খাওয়াটা একটু মুশকিল। আমাকে যেতে হবে ফল মার্কেটে, পাশে একটা ফল মার্কেট আছে আমি জানি, সেখানে যাব। বাংলাদেশে যাওয়ার সময় আমার প্রিয় কিছু ফল। এক একটা কলা দুই টাকা পাঁচ পয়সা, that means প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো পড়ে। এগুলো একটু এক্সপেন্সিভ। ইচিন তো আসা চেন, এটা হচ্ছে উখোয়ায়, আধা কেজি হচ্ছে পাঁচ রিমিম্বি, that means হচ্ছে প্রায় আশি টাকার মতো হচ্ছে আধা কেজির দাম। সেই হিসাবে বাংলাদেশে তরমুজ সস্তা, তবে এখানকার তরমুজ কিন্তু অনেক মিষ্টি হয়, অনেক মিষ্টি হয়, বিচি থাকে না, ঠিক আছে। এটাই হচ্ছে এখানকার তরমুজের স্পেশালিটি। আর আনারস হচ্ছে ইচিন হচ্ছে আট টাকা, মানে আধা কেজির দাম আট টাকা। তবে আনারসগুলো অনেক সুন্দর। আর আমি এটা নিয়েছি, এটা নিয়েছি আমি একশো রিমিম্বির, that means প্রায় এই যে এটা আমার বক্স, অনেকগুলো আমি নিয়েছি, প্রায় একশো পনেরো টাকার, অনেক এগুলো প্রায় আড়াই কেজির মতো, এগুলো একটু এক্সপেন্সিভ। আর কমলাগুলো দেখেন, মানে চায়না আসলে এই জিনিস যদি না খান তাহলে ভাই আপনি মিস। এটা হয়েছে চায়নার কমলা, এটা খুব মজা হয়। আই লাপান, আই লাপান, চেকে তো আসা চেন
十块钱三斤，
শিখোয়াই ইচিন
十块三斤，对。
শিখোয়াই সানজিন 啊，给我，给我一点便宜的，给我一点便宜的，八块三斤可以吗？
啊？
可以不可以？
这个这个已经是最便宜的，我们是卖卖，
最最太贵了，最便宜的不要。
我真的已经很便宜给你了，老板。
<laughs> 啊，你不给你便宜的，你给我太贵了。
我这个很便宜的啦，真的十元三斤已经是很便宜的啦。
啊啊，给我给我好的，这个我去去了孟加拉国的，给我你给我好好的。
你你挑我挑。哦，好，放心吧。
আচ্ছা, এটা হচ্ছে চাইনিজ গাবের মতো, আমরা যে এটা অনেক মজা, এটার নামটা আমি জানি না, কিন্তু এই ফলটা অনেক মজা, আমি খাইছিলাম।
ওই চেকা গেয়ো শিকা
啊，可不可以试一下？
আর শিখা শিকা নি গেয়ো। এখানে ফলগুলা, এই দোকানটা থেকে আমি গতবারে ফল কিনছিলাম, বাংলাদেশে নিয়ে গেছিলাম এখান থেকে গতবার যখন আসি, একদম পাতা সহ কমলাগুলা, তারপরে এগুলা নিয়ে গেছিলাম। তরমুজটা নিয়ে যাব বাসায় খাওয়ার জন্য, এটা বাংলাদেশে নেওয়া যাবে না। গতবারে পার্সিমন নিয়ে গেছিলাম, এবার বাংলাদেশে নর্মালি আপনি সব নিয়মে ফল নিতে পারবেন না। বাংলাদেশে ফল নেওয়ার নিয়মটা হইছে এরকম বক্স কিনবেন, বক্স কিনে যেমন আমি লঙ্ঘন কিনছি, এগুলোকে আমি ছোট করে ফেলছি, সে এখানে আবার আমার আরো অন্য অন্য ফল আছে, ওগুলো আমি ভরতেছি। ওরে বললাম যে তুমি ওগুলো সাইড করো, কইরা এরপরে ফলগুলো এখানে দাও। ঠিক আছে
对对对对，
হুম
这个也放进去吗？
দুই পিস দিছে, দুই পিস খাইতেছি। দুই পদের ফল কিনলাম, এগুলোর বক্স ভরে। আপনারা যারা বাংলাদেশে ফল নিয়ে যাবেন, এটা বেল্টে দেওয়া যাবে না, মনে রাখবেন, এটা বেল্টে দেওয়া যাবে না, এটা হ্যান্ড ক্যারি করতে হবে। হ্যান্ড ক্যারি করবেন, তবে এটার উপরে এরকম বক্স করে নেবেন, একটা বড় ব্যাগে করে নিয়ে যাবেন। এভাবে আপনারা বাংলাদেশে ফল নিতে পারবেন, কারণ চায়নার ফল অনেক মজা। এটা বাংলাদেশে পরিচিতদের জন্য আনতে পারেন, বাবা মায়ের জন্য ভালো জিনিস।